রাজধানীর কুর্মিটোলায় র‍্যাবের ১৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা চলে যাচ্ছি সেখানে।
যারা এই ধরনের কাজের সঙ্গে সম্পৃক্ত, আমি তাদেরকে সবসময় আহ্বান জানিয়েছি যে তারা স্বাভাবিক জীবনে যদি ফিরে আসে এবং আত্মসমর্পণ করে তাহলে তাদের জীবন জীবিকার ব্যবস্থা আমরা করে দেব। এবং এই অঞ্চলে প্রায় ৩২টি বাহিনী, এই বাহিনীর ৩২৮ জন জলদস্যু আত্মসমর্পণ করেছে এবং তাদের আমরা আর্থিক সহায়তা দিয়ে ঘর বাড়ি তৈরি এবং তাদের পরিবারের সাথে সুন্দরভাবে যেন তারা জীবন যাপন করতে পারে তার ব্যবস্থা করে দিয়েছি এবং তাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে পড়াশোনা করছে এবং একটা স্বাভাবিক জীবনে ফিরে আসছে। আগে দস্যুর কন্যা হিসেবে তারা যে অপমানিত হতো বা দস্যুর সন্তান হিসেবে, সেটা আর এখন তারা হচ্ছে না, তারাও একটা সম্মানজনক জীবন যাপন করতে পারছে। কাজেই আমাদের সবসময় এটাই থাকবে যে যারাই এ ধরনের সমাজবিরোধী কর্মকাণ্ডে লিপ্ত, তারা যদি আত্মসমর্পণ করে অবশ্যই তাদের জীবন যাপন করবার জন্য যথাযথ ব্যবস্থা আমরা গ্রহণ করব। আর দেশে শান্তি বজায় থাকুক, দেশের মানুষ সুন্দরভাবে বাঁচুক, সেটাই আমরা চাই। মাদক একটা বিরাট সমস্যা, সেই সাথে সাথে ছিল জঙ্গিবাদ। আর জঙ্গিবাদটা শুধু বাংলাদেশে না, এটা বিশ্বব্যাপী একটা সমস্যা। কিন্তু আমরা এখানে একটা সাফল্য অর্জন করতে পেরেছি যে আমাদের গোয়েন্দা সংস্থা সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা এবং সকল বাহিনী এবং সকল গোয়েন্দা সংস্থাকে মিলে আমরা একটা কমিটি করে সেখান থেকে বসে মানে আলাপ আলোচনা করে কোন কোন ক্ষেত্রে কে কী দায়িত্ব পালন করবে এবং কোনো তথ্য পেলে সাথে সাথে সেই তথ্যটা সকলের সঙ্গে তারা জানাবে এবং তারপরে কিভাবে এটা মোকাবেলা করা যায় তার ব্যবস্থা নেবে। পাশাপাশি একটা সামাজিকভাবে সমাজ সচেতনতা সৃষ্টির জন্য আমরা ব্যাপকভাবে পদক্ষেপ নেই যে আমরা যারা শিক্ষক, স্কুল কলেজ বা বিশ্ববিদ্যালয়ের, তারপরে মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের যারা ধর্মগুরু তাদেরকে সাধারণ জনগণ, নির্বাচিত প্রতিনিধি, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা, গোয়েন্দা সংস্থা এবং সমাজের বিশিষ্টজন সকলকে নিয়ে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলভিত্তিক কমিটি গঠন করে আমরা এই জঙ্গিবাদের বিরুদ্ধে প্রচার অভিযান চালাই। কাজে একদিকে র‍্যাবের অভিযান, অপরদিকে সামাজিক এই যে একটা সচেতনতার সৃষ্টি, এর ফলে জঙ্গিবাদ দমনেও আমরা আমাদের বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থার যে সাফল্য, এটা আজকে বিশ্বব্যাপী প্রশংসিত। কাজে সেক্ষেত্রেও র‍্যাব বিশিষ্ট ভূমিকা পালন করছে বলে তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা চাই ভবিষ্যতে যেন আর এই জঙ্গিবাদ সন্ত্রাস মাথা চাড়া দিয়ে না উঠতে পারে। এখানে দুর্ভাগ্য যে কোনো কোনো রাজনৈতিক দল তারাই মদতদান করে। যেমন গত নির্বাচনে এ ধরনের একটা প্রচেষ্টা চালিয়েছিল, সেখানে র‍্যাবের একটা সফল অভিযানের মাধ্যমে একটি রাজনৈতিক দলের অফিস থেকে বিশাল অঙ্কের অর্থ ধরা পড়ে। আর এই ধরা পড়ার পরই আমরা দেখেছি যে তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড অনেকটা নিয়ন্ত্রণে এসেছিল। ভবিষ্যতে যেন আর কেউ এ ধরনের মানুষের স্বাভাবিক জীবনে বাধাগ্রস্ত করতে না পারে, তার জন্য ব্যবস্থা নিতে হবে। মাদক একটা আমাদের সমাজের জন্য আমি বলবো এটা একটা বিষাক্ত জিনিস, কারণ এই যে কেমিক্যাল দ্বারা তৈরি মাদক সেবনের ফলে এক একটা মানুষ অকালে ঝরে যাচ্ছে, এক একটি পরিবার আজকে কষ্ট পাচ্ছে, এক একটা পরিবার ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এমন মাদক সেবনের ফলাফল আমরা দেখতে পাচ্ছি যে সন্তান হয়ে, মেয়ে হয়ে পিতামাতাকে হত্যা করে, অথবা ভাই ভাইকে হত্যা করে, অথবা নিজের বাবার উপর আক্রমণ করে, সংসারের সমস্ত জিনিসপত্র নষ্ট করে বা বিক্রি করে দেয়। এভাবে এক একটা পরিবার ধ্বংস হয়, একটা সমাজ ধ্বংস হয়, একটা দেশও ধ্বংসের মুখে যায়। যে কারণে মাদকের বিরুদ্ধে অভিযান আমাদের এখন অব্যাহত আছে এবং এটা অব্যাহত থাকবে। পাশাপাশি আমাদের যুব সমাজ, তরুণ সমাজ, তারা যেন মাদকাসক্ত না হয় সেজন্য সচেতনতামূলক কার্যক্রম অব্যাহত রাখতে হবে। ঠিক যেভাবে আমরা সমাজের সকল স্তরের মানুষকে একত্রিত করে জঙ্গিবাদ দমনের সফলতা অর্জন করেছি, ওইভাবেই আমাদের একটা সামাজিক সচেতনতা সৃষ্টি করতে হবে। আর সেই সাথে মাদক যাতে না আসতে পারে বা পাচার হতে না পারে বা আমাদের দেশের মধ্যে ঢুকতে না পারে বা দেশের মধ্যে কেউ তৈরি করতে না পারে বা মাদক ব্যবসায়ী, মাদকের সাথে সম্পর্কিত বা মাদক সরবরাহকারী সকলের বিরুদ্ধেই অভিযানটা অব্যাহত থাকবে। তবেই আমরা সমাজকে মাদক মুক্ত করতে পারবো, পরিবারকে আমরা রক্ষা করতে পারবো। আমাদের র‍্যাব সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলেই এই মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত রেখেছে। সেই সাথে সাথে চোরাকারবারির বিরুদ্ধেও আমাদের অভিযান রয়েছে। আমরা এই সমস্ত বিষয়গুলির উপরে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছি এই কারণে যে আমরা দেশে মানুষের জীবনটা যাতে শান্তিপূর্ণ হয়, মানুষ যেন একটু শান্তিতে বসবাস করতে পারে, আর একটা সুন্দর পরিবেশ থাকলে পরে আর্থসামাজিক উন্নতি ত্বরান্বিত করাও অত্যন্ত জরুরি এবং সেটা আমরা করতে সফল হব। আমি ধন্যবাদ জানাই যে গত নির্বাচন, যে নির্বাচন আমরা দেখেছি 2014 সালের নির্বাচনে অগ্নি সন্ত্রাস এই অগ্নিসন্ত্রাস করে বহু মানুষের জীবন ক্ষয় হয়েছে। প্রায় আমাদের ৫৮২টা স্কুল বিএনপি জামাত জোট পুড়িয়ে দিয়েছিল। প্রায় ৩,৯০০-র মতো মানুষ অগ্নিসন্ত্রাসে আহত হয় এবং প্রায় ৫০০-র কাছাকাছি মানুষ মৃত্যুবরণ করে এবং এখনও সেই অগ্নি সন্ত্রাসের ফলে যারা আহত তারা মানবেতর জীবন যাপন করছে। আমাদের জাতীয় সম্পদ, গাড়ি ঘোড়া এবং সেই launch, steamer service, train, bus, truck, CNG, অর্থাৎ এমনকি প্রাইভেট কার পর্যন্ত যেভাবে পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেটা মানে ভাবতে অবাক লাগে যে কোনো মানুষ যারা রাজনীতি করে, রাজনীতি আমরা করি জনগণের জন্য, জনগণের কল্যাণে, দেশের কল্যাণে, আর সেখানে এই ধরনের অগ্নিসন্ত্রাস করে মানুষ হত্যা করা এর থেকে জঘন্য কাজ আর হতে পারে না। তবে এবারে ২০১৮ নির্বাচনে আমাদের গোয়েন্দা সংস্থা অত্যন্ত তৎপর ছিল, আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা সহ র‍্যাব সহ সকলেই তাদের যে বলিষ্ঠ ভূমিকা, তার ফলে নির্বাচনটা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হতে পেরেছে এবং যার ফলে জনগণ ভোট দিয়েছে এবং ভোটের মাধ্যমে আমরা আবারও জনগণের সেবা করার সুযোগ পেয়েছি। আমাদের লক্ষ্যটা দেশকে আরও উন্নত সমৃদ্ধশালী করা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, কারণ আমরা স্বাধীনতার ৪৮ বছর আমরা পার করেছি। এই ৪৮ বছরে বলতে গেলে আমাদের এই শেষ ১০ বছর অর্থাৎ ২০০৯ সরকার গঠন করে ২০১৮ পর্যন্ত আমরা যতটা উন্নতি করতে পেরেছি, কিন্তু ৭৫-এ জাতির জনককে হত্যার পর যারা ক্ষমতায় এসেছিল তারা কিন্তু দেশে সেভাবে কোনো উন্নতি করতে পারে নাই বা করতে চায়ও নাই বা করার ইচ্ছাও তাদের ছিল না। এটা হলো বাস্তবতা। ৯৬ থেকে ২০০১ পর্যন্ত যখন ক্ষমতায় ছিলাম তখনও দেশে অনেক উন্নতি করেছিলাম, কিন্তু মাত্র ৫ বছর আমরা আমাদের অনেক কাজ আমরা শুরু করেছিলাম কিন্তু তা সম্পূর্ণ করতে পারিনি। মাঝখানে ৮টা বছর আবার সময় নষ্ট হয়, ওদিকে ২১ বছর, এরপরে ৮ বছর আমাদের সময় নষ্ট হয়েছে। যা হোক, আমরা পুনরায় যখন সুযোগ পেয়েছি আমরা চাইবো আমাদের দেশকে আরও উন্নত যাতে হয় সে ব্যবস্থা করতে। সেই ক্ষেত্রে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো আইন শৃঙ্খলা রক্ষা করা, দেশের মানুষের জীবনযাত্রা শান্তিপূর্ণ করা, নিরাপদে চলাফেরা করা, শান্তিতে ঘুমানো, এটাই মানুষের দাবি, সেটা পূরণ করা। এবং দেশে যদি আমরা একটি শান্তিপূর্ণ ব্যবস্থা রাখতে পারি তাহলে আমাদের দেশে আমরা অর্থনৈতিক উন্নতি আরও ত্বরান্বিত করতে পারবো, বিদেশি বিনিয়োগ আসবে, যা দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। যে লক্ষ্য নিয়ে আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা এনে দিয়েছেন আমাদেরকে, সেই লক্ষ্য আমরা অর্জন করতে সক্ষম হব। কারণ স্বাধীনতার পর জাতির পিতা হাতে সময় পেয়েছিলেন মাত্র ৩.৫ বছর। একদিকে যুদ্ধবিধ্বস্ত দেশ গড়ে তোলা, অপরদিকে দেশের অর্থনৈতিক সামাজিক উন্নয়ন করা। কাজে তিনি অতি অল্প সময়ের মধ্যে সেই বিধ্বস্ত বাংলাদেশ গড়ে তুলে যখন অর্থনৈতিক উন্নয়নের অগ্রযাত্রা শুরু করেন, তখনই ৭৫ ১৫ই আগস্ট তাকে নির্মমভাবে হত্যা করা হয়। আর এরপর থেকে সেই হত্যা কু ষড়যন্ত্রের রাজনীতি চলেছে, বারবার কু হয়েছে, প্রায় ১৯ বার কু হয়েছিল। দেশের মানুষের জীবনে শান্তি শৃঙ্খলা ফিরে আসেনি, স্বাভাবিক চলাফেরার অধিকারও ছিল না, কারণ প্রতি রাতে কারফিউ থাকতো। সেই রাত ১০টা ১১টা থেকে ভোর ৬টা পর্যন্ত কারফিউ, মানুষ স্বাভাবিকভাবে চলতেও পারত না। এইরকম একটা অস্বাভাবিক পরিবেশের মধ্য দিয়ে দেশকে চলতে হয়েছিল। অন্তত আমি এটুকু দাবি করতে পারি যে আওয়ামী লীগ সরকার গঠন করার পর থেকে দেশের মানুষের জীবন যাত্রা উন্নত হয়েছে, স্বাভাবিক হয়েছে। দারিদ্র্যের হার আমরা ৪০ ভাগ থেকে ২১ ভাগে নামিয়ে আনতে সক্ষম হয়েছি। আমাদের মাথাপিছু আয় বৃদ্ধি পেয়েছে, সর্বোপরি আমাদের প্রবৃদ্ধিও আমরা অর্জনে এখন অনেক দূর এগিয়ে গিয়েছে। এইবারের আমাদের অর্থ বছরে ইনশাল্লাহ আমাদের প্রবৃদ্ধি হবে ৮.১৩ ভাগে। আমাদের মাথাপিছু আয়ও আমরা ইতিমধ্যে ১,৭৫১ মার্কিন ডলার আমরা অর্জন করেছিলাম। এবার অর্থ বছরে আমরা ১,৯০৯ মার্কিন ডলার আমরা অর্জন করতে সক্ষম হব। অর্থাৎ সকল সূচকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। তাছাড়া বাংলাদেশটাকে সুন্দরভাবে সাজানো, একেবারে গ্রামের মানুষ, শুধু শহর বা রাজধানী না, একেবারে গ্রামের মানুষ, তৃণমূলের মানুষের যেন একটু উন্নত জীবন পায়, সুন্দর জীবন পায়, সেটাই আমাদের লক্ষ্য। আর সেই লক্ষ্য নিয়েই আমরা কাজ করে যাচ্ছি। আর এই লক্ষ্য অর্জন করা তখনই সম্ভব যখন একটা দেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকে, মানুষের জীবনযাত্রা সুন্দর হয়, উন্নত হয়। আর দেশে যখন একটা শান্তিপূর্ণ পরিবেশ হয় তখন দেশি বিদেশি বিনিয়োগও বৃদ্ধি পায়। এখন আল্লাহর রহমতে বিদেশ থেকে প্রচুর বিনিয়োগের প্রস্তাব আসছে, দেশের অভ্যন্তরেও যাতে বিনিয়োগ হয় সেই ব্যবস্থাও আমরা করে যাচ্ছি। আমাদের প্রবাসী যারা, তারাও যেন দেশে বিনিয়োগ করতে পারে সে সুযোগ আমরা সৃষ্টি করে দিচ্ছি। দেশের আমাদের ছেলে মেয়ে, ভবিষ্যৎ প্রজন্ম, তারা যেন লেখাপড়া শিখে আরও উন্নত জীবন পায়, সাথে সাথে কর্মসংস্থান ব্যবস্থার জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি। আমাদের আরও সামনে অনেক কাজ আছে, যেমন ১০০টা অর্থনৈতিক অঞ্চল আমরা গড়ে তুলছি, সেখানে দেশি বিদেশি বিনিয়োগ হবে, এইসব অঞ্চলেরও নিরাপত্তা আমাদের দিতে হবে। আর সেদিকে মাথায় রেখে আমরা রাস্তাঘাট, পুল, ব্রিজ অবকাঠামো উন্নয়ন করছি, নদীগুলি ড্রেজিং করে নৌপথ চালু করছি, রেলপথ নতুন নতুন লাইন আমরা করে রেলপথকে সচল করছি, অর্থাৎ যোগাযোগ ব্যবস্থারও আমরা উন্নয়ন করে দিচ্ছি। সেভাবেই আমরা দেশের আর্থসামাজিক উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাচ্ছি। এই ক্ষেত্রে একটি বিষয় সবসময় লক্ষ্য রাখতে হবে, যারা অন্যায় করবে সে যেই হোক, অন্যায়কারীর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে হবে। তবে সাথে সাথে এটাও দেখতে হবে যে অযথা কোনো মানুষ যেন হয়রানির শিকার না হয়, কারণ সত্যিকার যারা অন্যায় লিপ্ত থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, কিন্তু কোনো নিরপরাধ মানুষ যেন কখনো হয়রানির শিকার না হয় সে বিষয়ে বিশেষভাবে নজর রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। কারণ যে কোনো আইন প্রয়োগের সময় সব সময় মানবাধিকারের বিষয়টা লক্ষ্য রাখতে হবে, মানুষের স্বাভাবিক জীবনযাত্রার সুযোগটা যেন থাকে, এই দিকটা নজর রেখেই আমাদের অর্থাৎ দুষ্টের দমন শিষ্টের পালন এই নীতি অনুসরণ করে যেতে হবে। র‍্যাবকে আমরা ইতিমধ্যেই অনেক সুযোগ করে দিয়েছি। আর তাছাড়া আপনারা জানেন যে আমরা সরকার আসার পর প্রায় 2 ধাপে বেতন বাড়িয়ে দিয়েছি, ভাতা বাড়িয়ে দিয়েছি। আর যাদের যে সমস্ত প্রতিষ্ঠানগুলির আবাসন সমস্যা ছিল সেগুলো আমরা সমাধান করে দিচ্ছি, গাড়ির ব্যবস্থা করে দিচ্ছি, যেখানে যা দরকার, যেখানে যেটা প্রয়োজন আমরা কিন্তু তা করে দিচ্ছি। অর্থনৈতিকভাবে যত বেশি আমরা স্বাবলম্বিতা অর্জন করতে পারবো তত বেশি আমরা দিতে পারবো, তত বেশি আমরা করতে পারবো এবং আমাদের প্রতিটি প্রতিষ্ঠানই সুন্দরভাবে তাদের উপর অর্পিত দায়িত্ব তারা পালন করুক, সেটাই আমরা চাই। কাজে সেদিকে লক্ষ্য রেখেই এবং যারা এই যে বিভিন্ন অভিযানে যায়, মাদকের বিরুদ্ধে অভিযান, জঙ্গিবাদের বিরুদ্ধে অভিযান, বা আমাদের যেমন আমরা প্রত্যেকটা উপজেলায় একটা করে ফায়ার সার্ভিস স্টেশন তৈরি করে দিচ্ছি। Fire service, civil defence station শুধু তৈরি না, অগ্নি নির্বাপক বা যে কোনো দুর্ঘটনা মোকাবেলার ব্যবস্থা আমরা করে দিচ্ছি। আমাদের বর্ডার পোস্ট, যে সমস্ত অঞ্চলে বর্ডার পোস্ট ছিল না আমরা সেগুলি তৈরি করে দিচ্ছি। আমাদের স্থল সীমানা নিয়ে যে সমস্যা ছিল, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই স্থল সীমানা চুক্তি করেছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধীর সাথে এবং তিনি আইন করে গিয়েছিলেন, কিন্তু সেই সমস্যাটা পরবর্তী সরকার কেউ এটা কোনো পদক্ষেপ নেয়নি। আমরা আওয়ামী লীগ সরকার আসার পরে আমরা তার পদক্ষেপ নেই এবং ভারতের সরকার আমাদের সহযোগিতা করে এবং ভারতের পার্লামেন্টে সর্বসম্মতিক্রমে তাদের বিল পাশ হয়, আইন পাশ হয়। আমরা এই সমস্যাটা সমাধান করে আমাদের ছিটমহল বিনিময় করি। এই ছিটমহল বিনিময় আমি মনে করি সারা বিশ্বে আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি যে শান্তিপূর্ণভাবে ছিটমহল বিনিময় করা যায়। এখন আমাদের ল্যান্ড বাউন্ডারিগুলি আমরা যেহেতু আমাদের নিশ্চিত হয়ে গেছে, আমরা এটাকে সুরক্ষিত করবার জন্য আমরা আরও বিভিন্ন যে সমস্ত অঞ্চলে আমাদের বিওপি ছিল না আমরা তা করে দিচ্ছি। সেই সাথে সাথে আমাদের বিশাল সমুদ্র সীমা, এই সীমা সমুদ্র সীমার আইনও জাতির পিতা করে দিয়ে গিয়েছিলেন 1974 সালে, যেখানে জাতিসংঘ 82 সালে সমুদ্র সীমা আইন করে, কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব করেছিলেন 1974 সালে। কিন্তু এরপরে যারা ক্ষমতা এসেছিল 75-এর পর, কেউ কিন্তু এই সমুদ্র সীমায় আমাদের যে অধিকার আছে সেটা কখনো দাবি করার চিন্তাও করেনি বা তারা জানতই না। 96 সালে সরকার আসার পরে এই ব্যাপারে আমরা উদ্যোগ নেই। এরপর 5 বছর আমরা ক্ষমতায় ছিলাম, সম্পূর্ণ করতে পারিনি। 2009 সরকার গঠন করার পর থেকে আমরা উদ্যোগ নিয়ে আজকে বিশাল সমুদ্রসীমা আমরা অর্জন করেছি। এই সমুদ্রসীমা আমাদের যে বিশাল সম্পদ রয়েছে, আমরা সেটাও আমাদের আর্থসামাজিক উন্নয়নে কাজে লাগাবার জন্য ইতিমধ্যে ব্লু ইকোনমি এই নীতি আমরা গ্রহণ করেছি। ঠিক এভাবে বিভিন্ন সমস্যাগুলো আমরা সমাধান করেছি। তাছাড়া এখন বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ, সকলের হাতেই মোবাইল ফোন। তাছাড়া প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে আইন শৃঙ্খলাকে উন্নতি করা সেটাও আজকে আমাদের জন্য সহজ হয়ে গেছে। আর নিজস্ব স্যাটেলাইট আমরা উৎক্ষেপণ করেছি, এর ভিত্তিটাও জাতির পিতা বঙ্গবন্ধু করে দিয়ে গিয়েছিলেন যে বেতবুনিয়াতে তিনি ভূ উপগ্রহ কেন্দ্র তৈরি করে দিয়ে যান। এখন আমরা মহাকাশও জয় করেছি। কাজেই আজকের বাংলাদেশ সারা বিশ্বে একটা উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃত। কিন্তু আমাদের এই ধারাটা অব্যাহত থাকবে যদি আমরা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারি এবং দেশের উন্নয়ন ত্বরান্বিত করতে পারি। কাজে আমরা সেই দিকে লক্ষ্য রেখে কাজ করে যাচ্ছি এবং প্রত্যেকটা প্রতিষ্ঠান তাদের নিজ নিজ এলাকায় কাজের জন্য যে সমস্ত সুবিধা প্রয়োজন সেগুলো আমরা করে দিচ্ছি, যাতে করে আমরা অপরাধ যারা করবে, অর্থাৎ অপরাধীকে যেমন গ্রেপ্তার করা, শাস্তির ব্যবস্থা করা, সেটাও যেমন আমাদের কাজ, সাথে সাথে অপরাধের সাথে যেন কেউ যুক্ত না হয় সেই ব্যবস্থাটাও আমাদের নিতে হবে। কাজে সেটা করতে হলে একটা সামাজিক সচেতনতা সৃষ্টি করা দরকার। সেই ক্ষেত্রে সকলের কাছে আমি এটাই বলবো যে আপনারা সে দিকটাও বিশেষভাবে দৃষ্টি দেবেন, যেন এই ধরনের অপরাধের সাথে যেন কেউ যুক্ত না হয়। আমরা র‍্যাবের কার্যক্রম আরও গতিশীল করবার জন্য ইতিমধ্যেই অনেকগুলি পদক্ষেপ আমরা হাতে নিয়েছি এবং আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানে তার স্ব স্ব কাজ সহজভাবে যাতে করতে পারে সেজন্য তাদের যা যা প্রয়োজন সেগুলো আমরা করে দিচ্ছি। এটা আর বিস্তারিত আমি বলতে চাই না। আমি শুধু এটুকুই বলবো যে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে কাজ করতে হবে। মনে রাখতে হবে দেশের উন্নতি হলে আজকে র‍্যাবের সদস্যরা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আপনারা এসেছেন, বা আপনাদের আত্মীয় স্বজন, পরিবার বা অন্যান্য যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা থেকে শুরু করে যারাই আছেন, প্রত্যেককে আমি বলবো যে সকলেরই কিন্তু আপনজন এই বাংলাদেশের এই মাটিরই সন্তান আর বসবাস করেন এই বাংলাদেশে। কাজে দেশের যদি সার্বিক উন্নতি হয়, আর্থসামাজিক উন্নতি হয়, এর সুফলটা কিন্তু নিজ নিজ পরিবাররাই পাবে, দেশের মানুষই পাবে এবং গ্রামে গঞ্জে যারা বসবাস করেন তাদের ভাগ্য উন্নত হবে। বাংলাদেশ দারিদ্র্যমুক্ত হবে, বাংলাদেশের একটি মানুষের গৃহহারা থাকবে না, বাংলাদেশের কোনো মানুষ রোগে কষ্ট পাবে না, প্রত্যেকেই চিকিৎসা পাবে, প্রত্যেকে লেখাপড়া শিখবে এবং সুশিক্ষিত জাতি হিসেবে গড়ে উঠবে, উন্নত সমৃদ্ধ জাতি হিসেবে গড়ে উঠবে। সেই লক্ষ্য নিয়েই আমরা আমাদের কাজ করে যাচ্ছি। 2020 সালে জাতির পিতার জন্ম শতবার্ষিকী আমরা উদযাপন করব। 2021 সালে আমাদের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী আমরা উদযাপন করব। কাজে 2020 থেকে 2021 আমরা মুজিব বর্ষ ঘোষণা দিয়েছি যে আমরা আমাদের স্বাধীন এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, যিনি আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন এবং আমাদের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী এবং তার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের জন্ম শতবার্ষিকী আমরা ব্যাপকভাবে উদযাপন করব। সেই সাথে বাংলাদেশ।